بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব তাবলীগ জামাতের মধ্যে যে বর্তমান সংকট চলতেছে এটার মূল কারণ কি, এর মূল কয়েকটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। তাবলীগ সংকট যেসব কারণে প্রকট আকার ধারণ করছে তার মধ্যে অন্যতম হলো মাওলানা সাদ সাহেব সেখানে ঐতিহ্যবাহী শোরা ভেঙে দিয়ে আমিরতন্ত্র কায়েম করেছে। এ বিষয়ে তার একটি বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের আমির, যে ব্যক্তি আমাকে আমির মানবে না সে ব্যক্তি জাহান্নামে যাবে। তার এই বক্তব্যটি ইউটিউব সহ এবং বিভিন্ন ইন্টারনেটের মধ্যে ছড়িয়ে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আসলে মাওলানা সাদ সাহেব তার বক্তব্যের মাধ্যমে তিনি তাবলীগ জামাতের মধ্যে নিজেকে আমিরতন্ত্র বা পরিবারতন্ত্র কায়েম করতে চেয়েছেন। যদিও এই ঘটনাটি শুরু হয়েছে আরও অনেক আগেই। উনিশশো পঁয়ষট্টি সালে মাওলানা এনামুল হাসানকে আমির নিয়োগ করার পর কিছু মেওয়াতি ওই সময় বিরোধিতা করেন। তারা মাওলানা সাদ সাহেবের পিতা মাওলানা হারুনকে আমির বানাবার জন্য জোর দাবি জানান। আর মেওয়াতিরা বেশিরভাগই অশিক্ষিত এবং সরল সহজ। তারা মনে করেন যে মাওলানা ইলিয়াস সাহেব যেহেতু এই তাবলীগ জামাত শুরু করেছেন, তার বংশ থেকেই আমির নিযুক্ত করতে হবে, হোক সে যোগ্য অথবা অযোগ্য। পরে অবশ্য মাওলানা হারুন এনামুল হাসানকে আমির হিসেবে মেনে নেন। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে মাওলানা এনামুল হাসানের ইন্তেকালের পর ফিতনা অঙ্কুরিত হয়। পরবর্তীতে মাওলানা জুবায়ের হাসানের ইন্তেকালের পর সেই ফিতনা প্রকট আকার ধারণ করে। আর ফিতনার আশঙ্কা মাথায় রেখে মাওলানা এনামুল হাসান তার সুযোগ্য পুত্র মাওলানা জুবায়ের হাসানকে আমির নিযুক্ত না করে যোগ্যদের সমন্বয়ে দশজনের মাধ্যমে একটি মজলিসের শোরা গঠন করে যান। এই দশজন প্রথমে যে পরামর্শ সভা করেন সেখান থেকে সিদ্ধান্ত হয় একক কোনো ব্যক্তি আমির হতে পারবে না, বরং তিনজনের ফয়সালায় নিজামুদ্দিন পরিচালিত হবে। আর এই তিনজন হলেন মাওলানা ইজহারুল ইসলাম, মাওলানা জুবায়ের হাসান, মাওলানা সাদ। আর এভাবেই উনিশ বছর ধরে চলতে থাকে এই তাবলীগ জামাতের কাজ। আর এভাবে চলতে চলতে এক পর্যায়ে উনিশশো ছিয়ানব্বই সালে মাওলানা ইজহারুল ইসলাম ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর ওই শূন্য পদ পূরণ করার জন্য বারবার চেষ্টা করা হয়। তারপর দু হাজার চোদ্দ সালে মাওলানা জুবায়ের হাসান ইন্তেকালের পর মাওলানা সাদ সাহেব একক নেতৃত্বে এই তাবলীগ জামাতের কাজ পরিচালনা করতে শুরু করেন। শুধু তাই নয়, এর মাধ্যমে তিনি একক আধিপত্য বিস্তার করতে থাকেন। আর তার একক কর্তৃত্বে কাজ করার জন্য নিজামুদ্দিনের মুরব্বীদের উপর তিনি ব্যাপকভাবে বল প্রয়োগ করতে থাকেন, তাদেরকে চাপ প্রয়োগ করতে থাকেন। তারপর দু হাজার পনেরো সালে দোয়ার পরে মুসাফাকে কেন্দ্র করে নিজামুদ্দিন মার্কাজে প্রথম ব্যাপক হাঙ্গামা সৃষ্টি হয়। অতঃপর ওই বছরই তেইশে আগস্ট নিজামুদ্দিন বস্তির তাবলীগের জিম্মাদার সাথীদের সঙ্গে মাসওয়ারার কক্ষে মাওলানা সাদের বাকবিতণ্ডা হয়।
এক পর্যায়ে ওই মজলিসে মাওলানা সাদ নিজেকে আমির দাবি করেন। এতে পুরো বিশ্বের শান্তিপ্রিয় তাবলীগের সাথীরা অশান্ত হয়ে ওঠে। এরপর কয়েকবার নিজামুদ্দিন মার্কাজে মারধরের ঘটনা ঘটে। এমনকি এক পর্যায়ে নিজামুদ্দিন মার্কাজে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সারা বিশ্বের হেদায়েতের মার্কাজে পুলিশ অবস্থান নিতে বাধ্য হয়। পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে এর আশু সমাধান কল্পে নিজামুদ্দিন মার্কাজ, দারুল উলুম দেওবন্দ ও বিশ্বের অন্যান্য মুরব্বীরা উদ্যোগী হন। অতঃপর দু হাজার পনেরো সালের নভেম্বরে রায়বেন্ডে ইজতেমায় একত্রিত হয়ে নিজামুদ্দিনের মুরব্বীরা মার্কাজের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন। অতঃপর হযরত ইনামুল হাসান কর্তৃক গঠিত শোরাকে পূর্ণাঙ্গ করার প্রস্তাব দেন। দীর্ঘ পর্যালোচনার পর বিষয়টির গুরুত্ব অনুধাবন করে শোরা পূর্ণাঙ্গ করার ফয়সালা করা হয়। অবশেষে তেরো জনের শোরা গঠন করা হয়। কিন্তু মাওলানা সাদ সাহেব শোরা মানতে অস্বীকৃতি জানিয়ে ভারতে ফিরে যান। তিনি আরও বলেন, যারা মাওলানা সাদকে আমির মানবে না তাদেরকে তিনি নিজামুদ্দিন মার্কাজ থেকে বল প্রয়োগ করে বের করে দিবেন। এরপর নিজামুদ্দিন মার্কাজে যারা মূল দায়িত্বে ছিলেন তারা একে একে সবাই সেখান থেকে চলে যেতে শুরু করেন, যাদের মধ্যে মাওলানা সাদ সাহেবের শিক্ষকরাও ছিলেন। একে একে সবাই মার্কাজ থেকে চলে যাওয়ার পর ঐতিহ্যবাহী শোরা ব্যবস্থা বিলুপ্ত হয়ে যায়। এরপর শুরু হয় পরিবারতন্ত্র ও একনায়কতন্ত্র। আর এর জের ধরে সারা বিশ্বের তাবলীগ দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। মূলত কিন্তু এখান থেকেই তাবলীগ জামাতের সংকটের সূত্রপাত। এরপর মাওলানা সাদ সাহেব আরও কিছু ফতোয়া দেন। সেই ফতোয়ার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে এই সংকট আরও চরম আকার ধারণ করে, যার ফলশ্রুতিতে বর্তমান তাবলীগ জামাত এতটাই সংকটাপন্ন অবস্থায় পড়েছে যে যার ফলস্বরূপ কিন্তু এখন বর্তমানে এই সংঘর্ষ, যে সংঘর্ষের ফলে কিন্তু তিনজন ইতিমধ্যে মারা গেছেন, আরও আহত হয়েছেন শত শত। তো তাদের এই সংকট যদি নিরসন করা না হয় ভবিষ্যতে এই সংঘর্ষ আরও চরম আকার ধারণ করবে, যার ফলে কিন্তু প্রাণহানি আরও অধিক মাত্রায় বাড়তে পারে। অতএব যতটা সম্ভব অতি দ্রুত তাদের এই সংকট নিরসন করে আবার আগের অবস্থায় ফিরে যাওয়া। আর এই সংকট যদি তারা সমাধান করতে না পারে, সামনে কিন্তু তারা আরও ভয়াবহ সংকটের মধ্যে পতিত হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।